শীতকালের প্রায় শেষের দিকে আমরা এসেছিলাম বাংলাদেশের একমাত্র স্বীকৃত জলাবন রাতারগুলে। রাতারগুল নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজের স্নিগ্ধতা, পানির ওপর ভেসে থাকা গাছের সারি আর নিঃশব্দ কোনো এক জগৎ। কিন্তু শীতকালের রাতারগুল এটা যেন একেবারেই আলাদা। বর্ষাকালে যেখানে গাছের গুঁড়ি ডুবে থাকে পানির নিচে, সেখানে শীতকালে সেই পানি নেমে গিয়ে গাছের শেকড় উকি দেয়। পানি কম থাকায় অনেক জায়গা পায়ে হেঁটেই ঘোরা যায়। শীতের সকালে গাছের ডালে জমে থাকা শিশিরের ফোঁটা, কুয়াশায় ঢাকা পথ আর দূরের কোনো অচেনা পাখির ডাকে ভরে ওঠে রাতারগুলের আকাশ। এখানে শীতকালে অতিথি পাখিরা আসে অনেক দূর থেকে। তাদের কিচিরমিচির শব্দ যেন এই নীরব বনকে জাগিয়ে তোলে। গাছের ছায়া, মাটির গন্ধ আর বাতাসে ভেসে থাকা পাতার খসখস শব্দ, সব মিলে তৈরি হয় এক অন্যরকম আবেশ। শীতের রোদ যখন গাছের পাতার ফাঁক দিয়ে মাটি ছুঁয়ে যায়, তখন মনে হয় এই বন যেন প্রকৃতির আঁকা এক জলরং চিত্র। কোথাও কোথাও ছোট ছোট জলাশয়ে এখনো কিছুটা পানি থাকে। সেই পানিতে আকাশের প্রতিচ্ছবি আর তার মাঝে নেমে আসে ধোঁয়া ধোঁয়া কুয়াশা। রাতারগুল শুধু একটি জলাবন নয়, এটি প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার এক অনন্য স্থান। এখানে এসে কেউ চিৎকার করে না, কেউ দৌড়ায়ও না। সবাই নিঃশব্দে দেখে, শোনে আর অনুভব করে। এই বনে প্রায় 73 প্রজাতির উদ্ভিদ রয়েছে, 26 প্রজাতির সরীসৃপ, 20 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী ও 17 প্রজাতির পাখি পাওয়া যায়। বিশেষ করে সাপ, বানর, কাঠবিড়ালি, বুনো বিড়াল এগুলোর দেখা মেলে। প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের জন্য রাতারগুল এক স্বর্গ। বিশেষ করে যারা নৌকা ভ্রমণ, বনে ঘোরাঘুরি আর ছবি তোলার শখ রাখেন, তাদের জন্য এটা একটা আদর্শ জায়গা। রাতারগুল মূলত বর্ষা মৌসুমেই তার আসল রূপে ধরা দেয়। জুন থেকে সেপ্টেম্বর এই সময়টায় বনটি পানিতে ডুবে থাকে। গাছগুলোর শাখা প্রশাখা পানির উপর থেকে উকি দেয়। তখন মনে হয় যেন পুরো বনটা পানির বুকে ভাসছে। আপনারা যারা সোয়াম্প ফরেস্টের অ্যাকচুয়াল যে সৌন্দর্যটা তা উপভোগ করতে চান, অবশ্যই আপনারা জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত টাইমের মধ্যে চলে আসবেন। শীতকালে আমরা যখন গিয়েছিলাম তখন পর্যটকদের পরিমাণ তুলনামূলক অনেক কম দেখেছি, কিন্তু বর্ষার মৌসুমে এখানে পর্যটকদের পরিমাণ অনেক বেশি থাকে এবং নৌকা চলাচলের পরিমাণও অনেক বৃদ্ধি পায়। তখন এখানে মাঝি ভাইদেরও আয়ের পরিমাণ বেড়ে যায়। তবে একটা কথা মনে রাখা জরুরি, আমরা যেন এই প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট না করি। পর্যটকদের উচিত পরিবেশ বান্ধব আচরণ করা, প্লাস্টিক না ফেলা এবং জীববৈচিত্র্যের প্রতি সম্মান রাখা। সব মিলিয়ে রাতারগুল শুধু একটি বন নয়, এটি একটি অনুভব, একটি অভিজ্ঞতা, যেখানে প্রকৃতির সাথে একান্তে কিছুটা সময় কাটানো যায়। আপনি যদি এখনো না গিয়ে থাকেন, তাহলে আপনার পরবর্তী ভ্রমণের গন্তব্য হতে পারে সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত রাতারগুল সোয়াম্প ফরেস্ট।